আমাকে বিদায় না দিয়ে এইখানে কি করছো? নয়না হুট করে জিহানকে জড়িয়ে ধরে নির্মম সুরেই বলে, আপনি সুনামির মতো এসে তুফানের মতো কেন চলে যাচ্ছেন? কি কথা ছিল? নয়না চোখ মুছেই বলে, আপনি এত নিষ্ঠুর মানব। নয়নার ললাটে অশ্রু ছুঁয়ে দিল পরম মমতায়। কপালে চুমু খাওয়া ভালোবাসার নিদর্শন। তার মানে আপনি ফিরবেন আমার জন্য? আমি কি আপনার অপেক্ষা করব আপনার বিরোহিণী হয়ে? বাচ্চাদের কপালে চুমু খেতে হয় আদর করে। যাওয়ার সময় তোমাকে স্নেহর চাদরে মুড়িয়ে দিয়ে গেলাম। আমাদের কি সত্যি আর দেখা হবে না মিস্টার পাইলট মহাশয়? জিহান বেশ অবাক হলো নয়নার মুখে পাইলট ডাক শুনে। কেন যেন ইচ্ছে হচ্ছে প্লেন ড্রাইভার ডাকাটা শুনতে। মানুষের মন মাঝে মাঝে অদ্ভুত আবদার করে বসে। নয়নার নয়ন কোণে জমে থাকা অশ্রুবিন্দু নিজের হাতেই মুছে দিয়ে বলে, তোমার নামের মতোই তোমার চোখ দুটো সুনয়না। চোখের গভীরতা তোমার চোখ দুটো আরো আকর্ষণ করে তুলেছে। উত্তর দেবেন না? যাচ্ছি, হয়তো দেখা হবে, ভালো থেকো, ঠিকমতো পড়ালেখা করো, রেজাল্ট যেন টপ লেভেলের হয়। কথাটার উত্তর দিলেন না তো। সব উত্তর জানা হয়ে গেলে আমাকে মনে করবে কিভাবে? কিছু উত্তর অজানাই থাকুক আমাকে স্মরণ করার উৎসাহিত হিসেবে। এখান থেকে সোজা এয়ারপোর্টে যাবেন? হ্যাঁ, আমার ফ্লাইট 1টা বাজে। আপনি কোন দেশের বিমান ড্রাইভার? কানাডা টু আরব আমিরাত। আসছে সুকোশনি। নয়না দরজা পর্যন্ত আসলো না। এ কয়েকদিনই তার হৃদয়ের ভালো জায়গায় করে নিয়েছে লোকটা। নয়নার মনোযোগ বসলো আকাশ দেখার। মানুষে কি আকাশের মতোই ক্ষণে ক্ষণে রূপ বদল করে? হঠাৎ নিচেই চোখ পড়তে তার চোখের মিলন ঘটল। নিচ থেকে আরো দুইটা নয়ন তার দিকে স্থির করলো। হাত দিয়ে বিদায় জানিয়ে গাড়িতেই বসলো। গাড়ির গ্লাস দিয়ে তাকিয়ে আছে নয়নার দিকে। নয়নাও দৃষ্টি এই দিক সেই দিক করেনি। চোখে চোখে কথা হচ্ছে, সেই কথা শব্দ হয়ে ফুটতা না ঠোঁটে। নয়নার চোখের ভাষায় বুঝতে পারছে জিহান, কিন্তু দ্বিতীয়বার ভালোবাসার মতো ভুল করতে চায় না। ভালোবাসার মন্দ ভাষা খানিকের মোহ। জিহান চলে গেল নয়নার দৃষ্টির সীমার বাহিরে। নয়না কিছু সময় আকাশের পানে আমন মনে তাকিয়ে থেকে রুমে আসলো। কাল রাতে জিহানের হাতের উপর মাথা রেখে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিল নয়না। একদিনে নিজের রুম জুড়ে অন্য আরেকজনের বাস যেন ভীষণ মিস করছে নয়না। বেডে এখনো ছড়িয়ে আছে জিহানের রেখে যাওয়া শার্ট, জিন্স। শার্ট হাতে উঠালো, নাকের সামনে নিয়ে অনুভব করতে লাগলো জিহানের অস্তিত্বর ঘ্রাণ। হঠাৎই নিজের অজান্তেই শার্ট জড়িয়ে ধরলো। চোখ থেকে দুপোটা অশ্রু গড়িয়ে পড়ল। শার্ট হাত থেকে ফেলে দিয়ে নিজের হৃদয়ে হাত রেখে বলে, আমি আপনাকে ভালোবাসতে পারি না, এটা আমার খানিকের মেহমায়া, নয়তো আবেগ। সাইড টেবিলের ওপর নজর স্থির হলো। দ্রুতই যে জিহানের ওয়ালেট হাতে নিল। আইডি কার্ড সহ আরো কিছু প্রয়োজনীয় কার্ড, সাথে বেশ কিছু টাকা। নয়না নিজের ফোন থেকে জিহানকে কল করতে যেয়ে খেয়াল করলো নাম্বার নেওয়া হয়নি।
জব কার্ডের যে নাম্বার দেওয়া আছে সেটা এই দেশের না। দ্রুত পায়ে রুম থেকে বের হলো। জাহানারা বেগম সোফায় বসে চা পান করছিলেন। মেয়েকে দেখে বলে, কি রে মা, মন খারাপ? আম্মু, ওনার নাম্বার আছে তোমার কাছে? কার? জামাইয়ের নাম্বার? হ্যাঁ, আমার কাছে তো নেই। কোনো প্রয়োজন? আমারও খেয়াল ছিল না নাম্বার রাখতে, ওনার ওয়ালেট রেখে গেছে। এটার মধ্যে অনেক দরকারি জিনিস আছে। নিচে ড্রাইভার আছে, তুই রেডি হয়ে আয়, আমি বোরকা পরছি। রেডি হয়ে আসবো মানে? এয়ারপোর্টে দিয়ে আসি। আচ্ছা দ্রুত কর। জিহান কিছু দূর এসে বাসায় কল করলো। উপাস থেকে রিসিভ হতেই মিতা বেগম বললেন, একবার আমার সাথে দেখা করবি না বাবা? আমার সময় নেই আম্মু। শোনো, নয়নাকে কোনো জোরাজুরি করবে না, সামনে ওর এক্সাম, সেইখানেই ফোকাস করতে দাও। রেজা, বিয়েটা কিন্তু পুতুল খেলা নয়, মেয়েটা তোর বউ। আল্লাহ তাআলার কালাম পড়ে সবাইকে সাক্ষী রেখেই তোদের বিয়েটা হয়েছে, মাথায় রাখিস। নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া যায় না। আম্মু, আমি ছোট বাচ্চা না, সো আমাকে লেকচার দিতে হবে না। বাবাকে বলে দিও কথাটা, তার বেহুদা রেপুটেশনের জন্য নয়নার এক্সামের কোনো রকম ত্রুটি যেন না হয়। মিতা বেগম আর কিছু বলার আগেই খট করে কলটা কেটে গেল। মিতা বেগম দ্রুত উঠে আসলো জিহানের রুমে। আজ সকালে অনিকেত এসেছিল বাসায়, তার মানে পাসপোর্ট, টিকিট সব অনিকেতই নিয়ে গেছে। জিহানের রুম থেকে বের হয়ে নিজের রুমে আসলো। নাদিম চৌধুরী খুব মনোযোগ দিয়ে কোনো কাজ করছিলেন। মিতা বেগম বললেন, শুনছেন, রেজা চলে যাচ্ছে। ছুটি শেষ, যাচ্ছে মানে কি? যেতেই তো হবেই, আমাদের সাথে দেখা না করে। মিতা, ছেলে বড় হলো, অযথা ইমোশন হবে না তাদের নিয়ে। ওরা বড় হয়েছে, ওদের পার্সোনাল লাইফ আছে, ওদের মতোই থাকতে দাও। আর হ্যাঁ, 2 দিন পর তালুকদার বাড়ি থেকে চৌধুরী বংশের বৌমাকে নিয়ে আসবে। রেজা কল করেছিল, বলেছিল সোনয়নার এক্সাম সামনে, তাই ডিস্টার্ব না করতে। সব কথা শুনলে হবে, মন মর্জি মতো বিয়ে করেছে, চৌধুরী বাড়ির বউ বাপের বাড়িতেই পড়ে থাকবে। আমি যেটা বললাম সেটাই শেষ কথা। আর হ্যাঁ, তোমার ছোট নবাবের খবর কি? আগামীকাল ফিরবে, তাকে বলে দিও দেশের ভ্রমণ শেষ হলে যেন অফিসের ভ্রমণে যায়। আমার বয়স হচ্ছে, একা সম্ভব না পুরোটা হ্যান্ডেল করা। মিতা বেগম মনে মনে একটা মেয়ের কামনা অনুভব করছে। ছেলেরা যেমন তার হাজবেন্ডও তেমন, তার মন কেউ বুঝতে চায় না। এই যে ছেলেটা তার সাথে দেখা না করেই চলে গেল, তার তো হৃদয় পুড়ছে, ইচ্ছে করছে নিজের ছেলের কপালে চুমু খেতে, মাথায় হাত বুলিয়ে বলতে, ঠিক মতো খাবার খাবি, ঠিক মতো ঘুমাবি, নিজের খেয়াল রাখিস বাবা। দীর্ঘশ্বাস ছেড়েই নিজের রুম থেকে বের হয়ে জিহানের রুমে আসলো। ছোটবেলায় ছেলে দুটো তার আঁচল ধরে সারা বাড়ি ঘুরতো। কোনো আবদার থাকলে সেই দিন আর আঁচল ছাড়তো না, আবদার পূরণ না হওয়া পর্যন্ত। তার হাতের রান্না ছাড়া পেট পুড়তো না। খাবার খেয়ে হাত মোছার জন্য বেছে নিত মায়ের আঁচল। পড়ে গিয়ে সামান্য কেটে গেলেও সেই কি বাহানা। সন্তান বড় হলে তাদের ভালোবাসা কি কমে যায় বাবা মায়ের প্রতি? মিতা বেগম জিহানের বেডে বসলো, মনে মনেই বলে, এইবার তোকে তোর পছন্দের খাবার রান্না করে খাওয়ানো হলো না, আবার কবে ফিরবি বাবা? এই তোর বউকে দেখা, বিয়েতে যেতে পারিনি, বউ দেখা দ্রুত। আমার বউ দেখে তোর বুকের ব্যথা বাড়ুক আমি চাই না। শালা বুকের ব্যথায় হার্ট অ্যাটাক হলেও ভাবিকে দেখবো।
জিহান মোবাইল বের করে বলে, এই দেখ আমার অস্থায়ী বউ। আরে বাহ, ভাবি তো মাশাল্লাহ কিউটের ড্রাম। অস্থায়ী বউ মানে কি? মেয়ের বয়স 16 বছর, আর তাছাড়াও নীলাঞ্জনার বোন, তাই এই বিয়ে বাতিল করে দেব ওর 18 বছর হলেই। বুকে ব্যথা পেলাম, তোর কি কপাল, এত সুন্দর বউ পেয়ে অস্থায়ী, আর এইদিকে একটা প্রেমিকও কপালে জুটলো না। অস্থায়ী স্থায়ী বউ তো দূরে থাক, তোর কপালে বিয়ে নাই, মেয়ে দেখলেই তার 100 খুঁত খোঁজা শুরু করিস, সিঙ্গেলেই মরবি এমন চলতে থাকলে। ইয়া হতে পারে না, আমার বউ চাই একদম পারফেক্ট বউ। বউয়ের কি অভাব, একটার সাথে থাকা শুরু কর, কার বউ দেখার দরকার নাই। বলেই আওয়াজ করে আসলো, চুপ কর, আমি নিজেই বিয়ে করে নিজস্ব বউ বানাবো। সেই কি বউ তৈরি পারফেক্ট থাকতে তুই এখনো সিঙ্গেল? বসেই পাশাপাশি বসে আছে লাবিব আর নীলাঞ্জনা। জানালার সাথে হেলান দিয়ে বাইরে তাকিয়ে আছে নীলাঞ্জনা। এভাবে মনমরা হয়ে আছো, মনে হচ্ছে সদ্যই বিধবা হয়েছ, মুখে কিছু আটকায় না, আর কিছু না হোক নিজের মৃত্যু কামনা কি কেউ করে? আরে বাহ, বউ দেখছে আমার প্রতি ভালোবাসা উতলিয়ে পড়ছে, তা বিরহে অনলে এখনো পুরোপুরি পুড়িয়ে ফেলিনি নিজেকে। বেশ অবাক হলাম। বাই the way, আমি মুখে যাই বলে থাকবো, কিন্তু তোমারই সাথে সাথে থাকলে হবে, ভালোবাসা ছাড়া সাথে থাকা তো যায়, তবে শূন্যতা ঘিরে থাকা হৃদয় জুড়ে। শরীর তৃপ্ত হলেও মন অতৃপ্ত রয়ে যায়। এত সব ভাবার সময় কই, সারাদিন কাজ, রাতেই বেড রেস্ট, ব্যাস এতটুকু হলেই হয়। লাবিব, মনে আছে তুমি বলেছিলে আমায় ভালো না বেসে তুমি থাকতেই পারবে না, তাই ভালোবাসো, নয়তো বন্ধুর প্রেমিক জানার পরেও আমার পিছু নিতে না। আমার কথার ভ্যালু ততক্ষণ থাকে যতক্ষণ আমি যা চাই তাই হাসিল না হয়, পেয়ে গেলেই কথা শেষ। আর শুনে রাখো, রেজা যখন জানতেই পারবে তুমি আমার সাথে পালিয়েছো, তখন কি বলবে? বলার কি আছে, আমরা একে অপরকে ভালোবাসি এই কথাটা ছাড়া। উহ, আমি তোমাকে ভালোবাসি না, তুমি জোর করে আমাকে বাধ্য করেছ। লাবিব, নিজেকে আর কতই নিচে নামাবা তোমার জন্য? আমার বর হাজবেন্ড, প্লিজ তার সাথে দেখা করতে দিন। ম্যাম, আপনার বর তো হাজবেন্ডই হবেই, বাংলাতে বর, ইংরেজিতে হাজবেন্ড। আরে আমার বর ড্রাইভার। ম্যাম, অযথায় আমাদের সময় নষ্ট করবেন না। ম্যাম, আপনার বর হাজবেন্ড হোক বা ড্রাইভার, আমরা আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। জাহানারা বেগম বললেন, এইসব কি ভুলভাল বলছিস তুই? আমার কি দোষ বলো আম্মু, এই লোক আমার মাথা খারাপ করে রেখেছে। সরি ভাইয়া, আসলে বলতে চেয়েছিলাম আমার হাজব্যান্ড পাইলট, সে first officer, I mean captain. ওনার কিছু প্রয়োজনীয় কাগজপত্রই রেখে গিয়েছেন ভুলবশত, প্লিজ হেল্প করুন এইগুলো তাকে পৌঁছে দিতে। কোন দেশে যাবে আপনার হাজব্যান্ড? কানাডা। ওয়েট ম্যাম, 1500 টাকা দিন। নয়না কিছু বলতে নিলে জাহানারা বেগম নয়নার হাত টেনে ধরে নিজের ব্যাগ থেকে টাকা বের করে দেন। রুম নাম্বার 10-এ চলে যান, তারপরেই আপনাকে হেল্প করবে। ধন্যবাদ ম্যাম।
নয়না রুম নাম্বার খুঁজতেই লাগলো। হঠাৎ করে চিৎকার করে ডেকে উঠল, মিস্টার প্লেন ড্রাইভার। অনিকেতের সাথে হাসি ঠাট্টা করতে করতে এয়ারপোর্টে চলে আসলো দুজনেই। অনিকেত জিহানের ব্যাগ নামিয়ে এনে বলে, তুই আমার বন্ধু, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয় ভাই। তোর বিশ্বাস করতে হবে না, ভাবির কোনো বান্ধবী নেই দোস্ত। এখন ওইসব বলার সময় শালা? বিয়ে শাদির ক্ষেত্রে সময় টময় হিসেব করতে নেই। যদি পেয়ে যাই মন মতো কন্যা, বিয়ে করে বনবাসে যাব। বিয়ে করে বনবাসে কোন দুঃখে যাবি? বউকে নিয়ে যাব। জানিস তো আমি আবার প্রকৃতি লাভার। বিয়ের এক বছর টানা হানিমুন করব, এক দেশের জঙ্গল থেকে আরেক দেশের জঙ্গলে। হানিমুন তো ভালো কথা, তোর হাড্ডির অবশিষ্ট থাকলেই তবেই না এক জঙ্গল ভ্রমণ করা শেষ করে আরেক জঙ্গলেই যাবি। চুপ কর আর চল। হাঁটছিল দুজনই। এমন সময় অনিকেত আবারও বলে উঠল, ভাই তোর বুকের ব্যথা করছে না? এত সুন্দর বউ রেখে তুই কেনই বুকে পাঠা নিয়ে ফ্লাই করতে চলে আসলি? বউটাকে সাথে করে নিয়ে আসলেই একটা দুটো চুমু খাইতি, জড়াই টড়াই ধরতি। বউ কান্না করতো, তুই বলতি কেঁদো না সাথী আমার, আমি তোমারই আছি, তোমারই থাকবো, ফিরে ফিরে তোমারই কাছে আসবো। চুপ করবি নয়তো তোর সাথে এইখানেই বিদায়। আচ্ছা ভাবির কোনো বোন নেই? আছে একটা, তোর মাথার সব চুল টেনেই ছিঁড়ে ফেলবে, তবে তোর জন্য এই এক পিসই যথেষ্ট। তো করিস না আর দেরি, নাম্বার দে তাড়াতাড়ি। তুই আসলেই ডাক্তার? হসপিটাল আর ক্লিনিকের আমি ডাক্তার, বাইরে আমি রোমিও, কিন্তু আমার জুলিয়েটের খবর নাই। ওর বয়স 8, তবে তোর নাকা নিচু বানিয়ে খাওয়াইতে পারবে। একটা হৃদয় কয়বার ভেঙে দিবি বন্ধু? পাষাণ বন্ধু। কথা বলছিল আর হাঁটছিল। হঠাৎ কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। হুট করে পা থামিয়ে দিয়ে সামনেই চোখ ভোলালো। না নেই তো, তাহলেই কি আমি অ্যামেজিং করছি? ভাবনার ভেদ করে আবারও কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। পিছনে ঘুরে তাকাতেই চোখ পড়ল নয়নার দিকে। এক প্রকার ছুটে আসছে সে। জিহান যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। নিজের দুহাত প্রসারিত করে দিয়ে বলে, নয়না। সব মানুষ তাকিয়ে আছে ওদের দিকে। হুট করে দেখলে সবাই ভাববে কোনো সিনেমার শুটিং চলছে এইখানে। নায়ক নায়িকার জন্য দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে, আর নায়িকা দৌড়িয়ে নায়কের কাছে আসছে। অনিকেত ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে, এটা তো ভাবি, তুই বললে অস্থায়ী, এখন দেখি অন্য সিন। অনিকেতের কথাই যেন জিহানের কানেই পৌঁছায়নি। সে তাকিয়ে আছে নয়নার দিকে। নয়না জিহানের সামনে এসেই থামলো, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জিহান নিজের প্রসারিত হাত দুটো সরিয়ে নিল। আচ্ছা, সেই কি চাইছিল নয়না তাকে জড়িয়ে ধরুক? কেনই তার মন এটা চাইলো? যাকে আপন করতে পারবে না তাকেই কেন বক্ষ টানছে? কেনই মনে হচ্ছে এইভাবেই ছুটে এসে আমার বক্ষেই আশ্রয় পড়ুক। প্লেন ড্রাইভার, আপনি লোকটা মোটেও সুবিধার নন। রাতেই বললেন নাম্বার লাগবে, নাম্বার না দিয়ে চলে যাচ্ছেন। সিরিয়াসলি সুনয়না, তুমি একটা নাম্বারের জন্য এইভাবেই ছুটে এসেছো?
তোমার মাথার স্ক্রু আছে নাকি পড়ে গেছে? চুপ করুন, সবসময় জটিল জটিল কথা। এত কষ্ট করে এসেছি, কই কোলে নিয়ে চুম্মু খাবেন তা না, উল্টো বকবক করছেন। পাবলিক প্লেসে তোমাকে কোলে নিয়ে চুমু খাবো, তুমি এটা চাইছো? তুমি চাইলেই আমার কোনো সমস্যা নেই। অনিকেত কাশি দিয়ে বলে, ভাই তুই থাম, আমার বুকের ব্যথা উঠেছে। আপনি এইখানে কি করছেন? দ্রুতই হসপিটালে যান। অসুস্থ মানুষ এয়ারপোর্টে না, হসপিটালেই থাকে। নয়না, ও আমার বন্ধু অনিকেত, ও পেশায় একজন ডাক্তার, মজা করে বলছে। এবার বলো কেন এসেছ? বাসায় বসে আপনার বিরহে পাগল হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম পাগল না হয়ে আপনাকে কয়েকটা কিসমিস দিয়ে যাই। এইখানে কেন বেবি? খোলা ময়দানে প্রেম জমে নাকি? প্রেম জমে আড়ালে। আহারে মিষ্টি রোমিও, এই নিন আপনার কিসমিস। ধন্যবাদ প্রিয়া। Welcome প্রিয়। জিহান ওয়ালেট থেকে 3000 টাকা বের করে নয়নার হাতে গুছিয়ে দিয়ে বলে, বেডশিটের দাম। আমি আবার এত উদার না। নয়না জিহানের জিন্সের পকেটে টাকা ঢুকিয়ে দিয়ে বলে, দাগ চলে গেছে তাই টাকা লাগবে না। তোমার সাথে কে এসেছে? আম্মু এসেছে। উনি কোথায়? বসে আছে। আচ্ছা, আমার হাতে একদমই সময় নেই, আমি আসি। শুনুন, বলো। এভাবে বলো, বললেই কি বলবে? মনে হচ্ছে আমার উপরই এক্ষুনি পাহাড় ছুঁড়ে মারবে। শোনো না, এখন মজা করার সময় না। অনিকেত হেসে বলে, এত কিউট একটা বাচ্চা বউয়ের মিষ্টি কথা তোর ভালো লাগছে না? আপনি হার্টের ডাক্তার তাই তো? এক কাজ করতে পারেন। কি কাজ লিটল ভাবি? এ ড্রাইভারের হার্ট সার্জারি করে সব বদরাগ জেদগুলো বের করে দেবেন। অনিকেত জিহানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলেই সরিয়ে গেল। আপনি এভাবে চোখ রাঙিয়ে ডাক্তারবাবুকে সরিয়ে দিলেন কেন? আমি তো আপনার চোখ রাঙানোকে ভয় পাই না। নয়নার কথায় উত্তর না দিয়ে নয়নার হাত থেকে ফোনটা নিয়ে নিজের নাম্বার সেভ করে দিল। ফোনটা নয়নার হাতেই ধরিয়ে দিয়ে বলে, পড়ালেখা করো, কেরিয়ার গড়ো। আমার পড়ালেখা হলো বিয়ে, আর কেরিয়ার হলো সংসার। এত কষ্ট করে পড়াশোনা না করে বরের সাথে ঝামেলা করব, উল্টাপাল্টা কাজ করব, শাশুড়ির বকা খাবো, এই হলো আমার মূল কেরিয়ার। জামাই ইনকাম করবে, আমি তার মাথায় চড়ে দুনিয়া ভ্রমণ করব। এসব উল্টাপাল্টা চিন্তা বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগী হও। আমার হাতে সময় নেই। আমার কথাটাও তো শুনবেন। এখন বাচ্চামি করার সময় না সুনয়না, আমার আপনাকে কিছু বলার আছে। জিহান কিছু বলবে তার আগে অ্যানাউন্সমেন্ট হলো, প্রিয় যাত্রীরা, AC 87 টরেন্টগামী ফ্লাইটের যাত্রীদের গেট নাম্বার 22 এর দিকেই যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। জিহান নয়নার দিকে তাকিয়ে বলে, কিছু কথা না বলা থাকুক। কথা শেষ করে দ্রুত সামনের দিকে পা বাড়ালো নয়নার কথাটা শুনতে, কিন্তু তার গন্তব্যের সামনে এই মুহূর্তে পিছু ফেরা সম্ভব না। তাছাড়া সময় একদমই কম। নয়না এইভাবেই তাকিয়ে আছে জিহান চলে যাওয়ার দিকে। মনে মনে বলছে, আমার কথাটা শুনলেন না, কথার বাজেই কথা জমতে থাকুক, আপনি ভালো থেকেন সব সময়। নয়না ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল যতক্ষণ জিহানকে দেখা যাচ্ছিল।
জাহানারা বেগম এসে নয়নার হাত ধরে বলে, ও তো কাজে যাচ্ছে, ওইটাই ওর পেশা, ফিরে চল, সময় হলে আবারও তোর কাছে আসবে। জিহান প্লেনেই নিজের সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে। কিছুক্ষণ পর চোখ খুলে নিজের মোবাইল বের করে নয়নার আজকে সকালে লুকিয়ে তোলা পিকটার দিকে তাকিয়ে বলে, তোমার চাওয়াটাও আমি পূরণ করতে পারলাম না, আমার জীবন তোমার নামে বিলীন করতে পারলাম না। ধীরে ধীরে জ্বলছি, আগুনকে হৃদয় থেকে নেভাতে পারছি না। বড্ড অন্যায় করে ফেলেছি তোমার সাথে, নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তুমি সদ্যই ফোটা কলি, আমি ঝরে যাওয়া ফুল, কিভাবেই খুঁজবো তোমাতেই কুল। ভীষণ ভীষণ অভিমান জমল নয়নার। তার কথাটা না শুনেই চলে গেল। লোকটা একটুও ভালো না। আজ থেকে তার নাম নিষ্ঠুর প্লেন ড্রাইভার। মনে মনে বকবক করতে করতে ব্যস্ত নয়না। জাহানারা বেগম বললেন, এত কি ভাবছিস? ওইসব ভাবনা বাদ দিয়ে এইবার বই খাতার চিন্তা কর। এখন রেজাল্ট খারাপ হলে শ্বশুরবাড়ির মানুষও তোকে পচাবে। লাবিব বাসায় এসে ঢুকতে সৈকত সাহেব মানে লাবিবের বাবা বললেন, তুই আমার বাসায় কেন এসেছিস? বাবা সরি, কিন্তু দোষটা আমার একার না। আমি তোমাদের বলেছিলাম, তোমরা রাজি হওনি, তাই আমি এই পথ বেছে নিতে হলো। সৈকত সাহেব লাবিবের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে উদ্দেশ্য করেই বললে, তো তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিয়েছে? বড় লোকের ছেলে পেয়েই গলায় ঝুলে পড়লে। কোন ভদ্র পরিবারের মেয়ে একটা ছেলের সাথে পালিয়ে যায় শুনি? নীলাঞ্জনা নিচের দিকে তাকিয়ে নীরবেই অশ্রু বিসর্জন দিচ্ছে। কত আদরের মেয়ে ছিল সে, মুখ ফুটে বলার আগেই সব হাজির হয়ে যেত। এত বিলাসী জীবন ছিল তার, আজ তার একটা ভুল তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। শিল্পী বেগম এসে বলে, মেয়েটার কি দোষ বলো? তোমার ছেলে প্রশ্রয় দিয়েছে বলেই ও এসেছে সব ছেড়ে। একদম চুপ করো তুমি, আমি কি ফিটার খাওয়া বাচ্চা? মেয়েরা সায় না দিলে কোন ছেলের সাহস হয়? আমি নিশ্চিত কোনো নির্মম পরিবারের মেয়ে এর জন্যই লোভে পড়ে আমার ছেলেকে রূপের জালে ফাঁসিয়েছে। এই মেয়ে বংশের পরিচয় কি তোমার? তা আদিও বংশের পরিচয় আছে তো, নাকি সাপড়ি?